হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। এবং শুভ সকাল বাংলাদেশ। আমি আজ জীবনে কিভাবে সুখে থাকা যায় এই নিয়ে কিছু বলবো। জানি না আমার সাথে এখনো কেউ অ্যাড হয়নি, কে আছেন জানি না এই মুহূর্তে আমার সাথে। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আজ আমার এই লাইভে জীবন নিয়ে কিছু কথা বলবো, কিভাবে জীবনে সুখে থাকা যায়।
সুখী হতে কে চায়, কে বা না চায় বলো? আমরা প্রত্যেকেই যে যার মতো সুখী হতে চাই। প্রতিদিন চলার পথ যতই বন্ধুর হোক না কেন, নিজের পথটা নিজেই তৈরি করে নিতে হবে। একজন আমাকে, দুঃখিত, আমি আমার ফেসটা দেখাতে পারছি না। একজন বলছে, "Show your face." ধন্যবাদ আপনাদের সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো লাগতেছে, অনেকেই আমার এখানে 15 জন আমার লাইভে জয়েন আছেন। আমি আজ বলবো, জীবনে সুখী হতে হলে আপনাকে অবশ্যই নেতিবাচক, negative চিন্তা বাদ দিতে হবে। আগামীকাল পরীক্ষা, আর আজ রাতে আপনার মনে ভিড় করলো হাজারো দুশ্চিন্তা, যার অধিকাংশই নেতিবাচক। খুব সহজ ভাষায় এ ধরনের চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন, তাহলেই আপনি ভালো থাকবেন। শুধু এমন চিন্তা নয়, নেতিবাচক মানুষ এবং আলোচনা থেকেই সরে আসুন, কেননা আমরা পরিধি নিজেই বুঝবেন। অন্যের কথায় সহজে প্রভাবিত হওয়ার কিছুই নেই। আর নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা। ওর ওটা আছে, আমার নেই, আমার নেই কেন? এ ধরনের চিন্তা আপনার নিজ মানসিক শক্তিকে কমিয়ে দেয়। এমনকি দীর্ঘমেয়াদে আপনার মধ্যে হতাশা কাজ করবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনা মেধা আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। সবসময় ইতিবাচক থাকুন। আপনি কাজটা যেভাবে করবেন, তার ফলটাও সেরকমই হবে। এটা মাথায় রেখেই কাজে লেগে পড়ুন। শেষ বিকেলে কি হবে তার জন্য চিন্তা না করে নিজেকে আশ্বাস দিন।
প্রতিটি ঘটনারই দুটি দিক থাকে, ইতিবাচক ও নেতিবাচক। আমি বলবো, চেষ্টা করুন সব সময় ইতিবাচক দিকগুলি খুঁজে বের করতে। এর ভালো দিকটা আপনি নিজেই দেখতে পাবেন। সব সময় negative চিন্তা না করেই ইতিবাচক দিকটাই খুঁজুন। ঠিক মতো, আমি বলবো, ঠিক মতো খাবার ও ঘুম। যদি আপনার খাবার ঘুম ঠিক মতো হয়, আপনার শরীর ও মন ভালো থাকবে। আমাদের শরীর ও মন একটি আরেকটির উপর নির্ভরশীল। তাই একটি নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলার চেষ্টা করুন, যেমন পরিমিত পরিমাণে খাবার ও ঘুম। এছাড়া প্রতিদিন সকালে কিংবা সন্ধ্যায় শারীরিক ব্যায়াম, যোগা করতে পারেন। এতে দুশ্চিন্তা অনেকটাই লাঘব হবে। আমি জানি না আমার সাথে এখনও কেউ সংযুক্ত নাই, তাই হোক আমি নিজেই বলে যাচ্ছি, নিজেকে ভালোবাসুন। সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন নিজের জন্য। আপনার প্রিয় মানুষটি কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন। কেন আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন না? ঘুরে আসুন কোথায় কিংবা শখের বিষয়গুলি চর্চা করুন। একজন আমাকে ঈদ মোবারক বলছেন, ধন্যবাদ, আপনাকেও ঈদ মোবারক। কিংবা একটা যে আমাকে ঈদ মোবারক বলছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকেও ঈদ মোবারক। যে কথায় আসা, এখন যে নিজেকে ভালোবাসি, ভালোবাসার কথা সম্পর্কে আসা যাক। কোথায় ঘুরে আসুন কিংবা শখের বিষয়গুলি চর্চা করুন। <laughs> ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে যে শুভ সকাল। আর কিংবা পরিবারের সবার জন্য কিছু একটা রান্না করে ফেলুন। আর আরেকটা সবচেয়ে পরিবার ও বন্ধুর সঙ্গে সময় উপভোগ করা। বন্ধুমহল কিংবা পরিবারের সঙ্গে সময় কাটান, তাদের সঙ্গে আলোচনা করুন, এতে দুই পক্ষ খুশি হবে, আপনার মনও ভালো থাকবে। এমন অনেক ব্যাপার আছে যা আমরা প্রিয় মানুষটির চেয়ে বন্ধুর কাছে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
তাই কিছুটা সময় বন্ধু মানুষটির সঙ্গে বেরিয়ে আসুন, আবার কিছু বিষয়ে মেনে নিন। সব কিছুই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটি কাজেই সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে। মামুন লাভ ফ্যামিলি, ধন্যবাদ আপনাকে, আমার লাইভ দেখতেছেন। তারপর আরেকটা, কৃতজ্ঞ থাকুন। দিন শেষে যখন নিড়ে ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। অনেকেই আছেন ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে। আর আরেকটা, অন্যের প্রতি সহযোগিতা। ধন্যবাদ আপনাকে কথা শোনার জন্য। কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্যের প্রতি সহযোগিতা, আপনাকে অন্যের প্রতি সহযোগিতা দেখাতে হবে। অনেকেই পাশের মানুষের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন সেই মানুষটি কেন এমন করেছেন বা করতেছে। সহানুভূতি থেকেই এমন করা সম্ভব। তাই সবসময় নিজের ব্যাপারগুলো না দেখে অন্যের সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করুন। ধন্যবাদ, কথাগুলি একদম বাস্তব বলছেন, ধন্যবাদ আপনাকে। আস্থা রাখুন নিজের উপর, যে যাই বলুক না কেন, যত যাই হোক, নিজেকে বোঝার ক্ষমতা আপনারই আছে। সব নৈতিবাচকতা এড়িয়ে নিজেকে অভয় দিন। দিন শেষে আপনি জয়ী বা আমি জয়ী। আর ধন্যবাদ সবাইকে আমার লাইভে উপস্থিত থাকার জন্য। আর আশা রাখি আমার কথাগুলি আপনাদের উপকারে আসবে। সব সময় নিজেকে ভালো রাখতে নেতিবাচক চিন্তা, negative চিন্তা মন থেকে ঝেড়ে ফেলুন। নিজেকে ভালো রাখুন, নিজেকে সময় দিন, নিজের জন্য শত ব্যস্ত হলেও নিজের জন্য সময় করে নিন। এতেই আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আশেপাশের মানুষ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন সব সময়, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সব সময় ভালো থাকুন, এটাই প্রত্যাশা। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।